প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো poultry ফার্মে বর্ষাকালে পোলট্রিতে আর্দ্রতা ও স্যাঁতসেঁতে পরিবেশের কারণে কিছু বিশেষ রোগ বেশি দেখা দেয়, সেগুলি কি কি এবং তার সমাধান কি করতে হবে। আমার চ্যানেল poultry সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে। ১. Fowl pox. উত্তর, কোম্ব, ওয়াটেল ও ঠোঁট এলাকায় গোল দানা আকৃতির স্ক্যাব তৈরি হয়। ওয়েট ফর্ম হলে গলায় ঝিল্লি সৃষ্টি হয়, শ্বাসকষ্ট দেখা যেতে পারে। সমাধান, অ্যাসকারের আশেপাশে মশারি ও পোকামাকড় নিয়ন্ত্রণ, 6 থেকে 10 সপ্তাহ বয়সে উইং ওয়েব ভ্যাকসিনালাইজেশন। 2. Fowl cholera. উত্তর, ডায়রিয়া, পিল ধূসর নিঃসরণ, গলায় শ্বাসকষ্ট, ডানা ও লেজ ঝরে যাওয়া, গলায় ফোলা। সমাধান, সালফা, টেট্রাসাইক্লিন বা এরিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ, ভ্যাকসিন দেওয়া, খামারের জীবাণু ব্যবস্থাপনা ও ছোট প্রাণীর নিয়ন্ত্রণ।